আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন এই মুহূর্তে একটি আম কিনে ফেলছি, স্পেশালি 4280 টাকা দরে শামীম ভাইয়ের জন্য 19 ক্যারেট আম। আমগুলো দেখুন, মুখে একটু মাঝে মাঝে দু একটাতে জলছাপ আছে, দু একটাতে জলছাপ আছে এরকম। এটা হচ্ছে সবচেয়ে বেশি, হ্যাঁ, এটাতে জলছাপ নেই, তবে এটা কাঁচা কালার আম, সাইজে বড়। এই দেখুন কাঁচা কালার আম, সাইজে বড়, দাম 4280 টাকা দর। আর বাজারে আজ প্রচুর আম এসেছে। দেখুন আমি এখন দাঁড়িয়ে আছি নিমতলা, সাপাহার নিমতলা। এইদিকেও দেখুন কত আম, প্রচুর কিন্তু আম এসেছে। এই যে এটা হচ্ছে রূপালি, এটাও রূপালি আম, রূপালি আম 4280 টাকা ধরে শামীম ভাইয়ের জন্য কিনছি 19 ক্যারেট আম। আমগুলো মোটামুটি আছে, একটু দেখা যায় যে 5টা 6টায় কেজি আসবে এই সাইজের আম। তবে মুখে একটু দাগ থাকার জন্য, এই যে জলছাপ থাকার জন্য দামটা একটু কম, বড় সাইজের হওয়ার জন্য দাম একটু কম আর কি। আজ বাজারে প্রচুর আম এসেছে এবং গত 2 দিন থেকে একটু দাম কম যাচ্ছে, মোটামুটি আমের দাম একটু কম যাচ্ছে। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আমাদের ট্রান্সপোর্ট প্রত্যেক দিন যাওয়া আসা করে ঢাকা, চট্টগ্রাম, এছাড়াও নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া এবং ফরিদপুর, বরিশাল, সর্বশেষ পটুয়াখালী, এই লাইনটাতেও প্রত্যেক দিন যাওয়া আসা করে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, আমরা আম পাঠিয়ে দেবো, কোনো সমস্যা হবে না। দেখুন এই যে শামীম ভাইয়ের জন্য 4280 টাকা ধরে আম কিনছি, 19 ক্যারেট আম, এই আর কি। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.